আজকে আমরা প্রথমে যাব পিসির বাড়ি এবং তারপর যাব biyebari। এবং biyebari এসে দেখি এত কিছু খাবার ভাই, কোনটা ছেড়ে কোনটা খাবো সেটাই তো আমি ব্যস্ত হয়ে গেলাম। এবং আমার মা এখানে এসেছে ব্রাইডাল মেকআপ করতে, দেখে নিন কেমন হয়েছে। এবং let's start. পিসির বাড়ি গেলাম এবং biyebari খেলাম। আর এখন আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। প্রথমে যাব মাকে ছাড়তে biyebari তে। আর আমরা দেখছেন kingchiranjit lifestyle. আর এই খেতে খেতে আর ঘুরতে ঘুরতে হয়তো দুনিয়া আবার বদলে যাবে। আর পিসির বাড়িতে ওখানে মা যাবে ভাইরাল করতে, এবং তারপর আমরা ওইখান থেকে যাবো শ্রীরামপুরে, কারণ সামনেই আছে আমার পিসির বাড়ি। এখন আমরা ট্রেনে উঠে পড়েছি এবং পিসির বাড়িতে এসে এখানে পিসি এত কিছু খাবার দিয়ে দিল, লুচি গরম গরম, মাংস, বেগুন ভাজা, মিষ্টি। এবং আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম আবার biyebari তে যাওয়ার জন্য। এখন ট্রেনে আবার যাচ্ছি। আর biyebari তে এসে দেখি এত সুন্দর ভাই সাজিয়েছে ভাই হল ঘরটা যে কী বলবো। আর এখানে এসেই প্রথমে নিয়ে নিলাম পকোড়া, দিয়ে শুরু করলাম খাওয়াটা। তারপর দেখছিলাম মা কোথায় গেল, তারপর মাকে খুঁজে পেয়ে দেখছি এখানে মাও খাচ্ছে। আর এখানে ভাই পাপড়ি চাটটা ভাই এত সুন্দর করেছে ভাই যে কী বলবো ভাই, কত কিছু আছে, কত কিছু দিয়েছে ভাই, পুরো চুমু লাগলো। তারপর এখন এখানে আমার মা সাজিয়েছে ব্রাইডাল মেকআপ, দেখে নিন। আর এখন আমরা ঘরে যাবো বলে এখন আমরা তাড়াতাড়ি করে খেতে বসে গেলাম। আর আমরা কতক্ষণ খাই, আর আপনারা কিন্তু কেউ কেউ কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর সবাইকে সি you.